আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি উত্তম রিজিক দাতা। এরকম পিওর রিজিক আপনি যদি পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই গ্রামে এসে উৎপাদন করে এগুলো খেতে হবে। আর তা না হলে কৃষকের সাথে সুসম্পর্ক রাখতে হবে। যেই পরিশ্রম, যেই কাজ আমিও এক সময় করেছি, যখন আমি স্কুলে পড়তাম, যখন কলেজে ছিলাম, তখন আমিও এরকম পরিশ্রম করেছি, এরকম কাজ করেছি। এটা আসলে কৃষকদের জন্য একটা হার্ড ওয়ার্কিং। কতটা কষ্ট করে এই ফসলগুলো উৎপাদন করতে হয়, এগুলো একজন কৃষকই শুধু বলতে পারবে, এছাড়া আর কোনো মানুষ বলতে পারবে না। যেখানে কোনো রোদ, কোনো বৃষ্টি, কোনো কিছুই বাধা মানে না। এরকম কাজ করেই যেতে হয়, যেখানে ঈদের ছুটি বলতে কোনো ছুটি নেই। এরকম একটি কাজ হলো কৃষকের কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনারা আমার হাতে যে শশা দেখতে পাচ্ছেন, এই একটি শশা তৈরি করতে বা একটি শশা চাষাবাদ করতে কতটা পরিশ্রম করতে হয় আপনি কি জানেন? আমরা যারা শহরে বসে কেজি দরে কিনে শশা খাই, তারা শশা লাগানোর পিছনের যে ইতিহাস সেটা আমরা জানি না। বীজ থেকে শুরু করে এই জমিন চাষাবাদ করা থেকে শুরু করে 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত কতটা পরিশ্রম করার পর একজন কৃষক তার মনের মতো এরকম একটি ফসল হাতে পায়। আর এই শশা খুব সুন্দর হবে, খুব ভালো হবে, এর কোনো গ্যারান্টি নেই। বৃষ্টি হতে পারে, ঝড় তুফান হতে পারে, ক্ষতি হতে পারে, আর এটা দাম অনেক বেশি থাকবে এরকমও কিন্তু নয়। 1500 টাকা মন, 2000 টাকা মন থাকে, কিন্তু মাঝে মাঝে 100 থেকে 200 টাকা মনও থাকে। অনিশ্চিতভাবে এই শশা করা হয়। আমরা যারা শহরে বসে এই শশা খাই, তাদেরকে বুঝতে হবে এবং অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার করতে হবে কৃষকদের প্রতি। বাংলাদেশের কৃষক কতটা পরিশ্রম করে, এটা আপনি আমি যদি স্বচক্ষে না দেখি, তাহলে বিশ্বাস করতে পারবো না। এই যে একটা শশা আমরা খাই, এই শশা কিভাবে তোলা হয়, যদি এই দৃশ্যটা আমরা দেখি, তাহলে আমরা অবাক হয়ে যাব যে কতটা পরিশ্রম করে বিডিআর আর্মিরা যেরকম ট্রেনিং করে, ঠিক সেরকম ভাবে প্যাকের মধ্যে, পানির মধ্যে, কাদার মধ্যে বোল নিয়ে এরকম ভাবে শশা তোলা হয়। ক্ষেত থেকে শশা তুলে এরকম ভাবে মনকে মন বস্তা ভরে তারপর মার্কেটে নিয়ে যাওয়া হয়।
4 থেকে 5 ঘন্টা পরিশ্রম করার পর যখন এগুলো মার্কেট করা হয়, বাজারজাতকরণ করা হয়, তখন 2-3 দিন পরে গিয়ে আমরা শহরে যারা থাকি তারা এই শশা পাই। একদম পিওর শশা আপনি যদি খেতে চান তাহলে অবশ্যই ক্ষেত থেকে ক্রয় করতে হবে এবং এরকম কৃষকদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। তাই আসুন আমরা কৃষককে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, কৃষকের প্রতি আমরা কৃতজ্ঞ হই। আল্লাহ তাআলা আমাদেরকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।